হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি বিএ ও বিএসএস সাজেশন, তোমাদের আজকের এই সকল বিষয়ের শর্ট সাজেশনগুলো নিয়ে ভিডিওতেও উপস্থাপনা করব। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের দর্শন তৃতীয় পত্র, অর্থনীতি চতুর্থ পত্র, অর্থনীতি তৃতীয় পত্র, ইতিহাস চতুর্থ পত্র, ইতিহাস তৃতীয় পত্র, ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্র, ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র, ইসলামিক ইতিহাস চতুর্থ পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্র, দর্শন চতুর্থ পত্র, বাংলা আবাসিক ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র, ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্র, মনোবিজ্ঞান চতুর্থ পত্র, মনোবিজ্ঞান তৃতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র, সমাজকর্ম চতুর্থ পত্র ও সমাজকর্ম তৃতীয় পত্র, সমাজবিজ্ঞান চতুর্থ পত্র ও সমাজবিজ্ঞান তৃতীয় পত্র। যাদের অ্যাকচুয়ালি এই শর্ট সাজেশনগুলো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে। আজকে শুধু জাস্ট তোমাদের ডেমো দেখাবো যে শর্ট সাজেশনগুলো অ্যাকচুয়ালি তৈরি আছে কিনা। আমরা প্রথম তোমাদের দেখানো হচ্ছে যে দর্শন চতুর্থ পত্র এই শর্ট সাজেশনটি অ্যাকচুয়ালি তৈরি আছে কিনা, শুধু জাস্ট তোমাদের একটু দেখাবো। এখানে দেখো 36টি ও ক বিভাগ উত্তর সহগ আছে, ক ক বিভাগে 10টা 11টি করে দেওয়া আছে। তারপর তোমাদের পরবর্তী শর্ট সাজেশনটি হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্র। শুধু জাস্ট আজকে তোমাদের ডেমো দেখাবো যে শর্ট সাজেশনগুলো তৈরি আছে কিনা। তারপর তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র এ বিশেষ শর্ট সাজেশনটি শুধু জাস্ট। তারপর তোমাদের পরবর্তী হচ্ছে ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র, আল হাদিস শিক্ষা 12-18-01। তোমাদের যাদের শর্ট সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তারপর ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্র, তারপর ইতিহাস তৃতীয় পত্র, একদম তোমাদের সকল বিষয় শর্ট সাজেশনগুলো আমাদের কাছে তৈরি আছে, যাদের লাগবে শুধু তারাই যোগাযোগ করবা। তারপর ইতিহাস চতুর্থ পত্র, বিষয় কোড 12-15-03, দক্ষিণ এশিয়ার ইতিহাস। যে কোনো বিষয় শর্ট সাজেশনের জন্য আমাদের এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা 01910214319 এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবা। তারপর তোমাদের অর্থনীতি তৃতীয় পত্র, সামষ্টিক অর্থনীতি 12-22-01, একদম শর্ট সাজেশনগুলো তোমাদের এখানে তুলে ধরা আছে, যাদের লাগবে শুধু ক বিভাগে 36টি, যাদের লাগবে শুধু তারা যোগাযোগ করে শর্ট সাজেশন সংগ্রহ করে নেবা। তারপর তোমাদের পরবর্তী শর্ট সাজেশন হচ্ছে অর্থনীতি চতুর্থ পত্র, অর্থ, মুদ্রা, ব্যাংকিং, আন্তর্জাতিক বাণিজ্য ও সরকারি অর্থ ব্যবস্থা, একদম শর্ট সাজেশন তোমাদের জন্য তৈরি করা আছে। দেখো এখানে মাত্র 22টি দেওয়া আছে। তারপর তোমাদের বাংলা আবাসিক, সবার জন্য বাংলা জাতীয় ভাষা, যে কোনো বিষয়ের জন্য 019102143 এই নাম্বার যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শর্ট সাজেশনগুলো তোমরা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো, যাদের লাগবে শুধু তারাই যোগাযোগ করবা। তারপর তোমাদের ভূগোল পরিবেশ হচ্ছে চতুর্থ পত্র, বাংলাদেশের ভূগোল, তারপর ভূগোল পরিবেশ তৃতীয় পত্র জনসংখ্যা ও সংস্কৃতির ভূগোল, তারপর হচ্ছে মনোবিজ্ঞান চতুর্থ পত্র সমাজ ও মনোবিজ্ঞান, তারপর মনোবিজ্ঞান তৃতীয় পত্র বিকাশ ও মনোবিজ্ঞান। একদম দেওয়া আছে তোমাদের এই শর্ট সাজেশনগুলো, যাদের লাগবে শুধু তারাই যোগাযোগ করে এই শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবা। মাত্র 41টি দেওয়া আছে এবং খ বিভাগে একদম শর্ট মাত্র 13টি দেওয়া আছে। তারপর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনীতি, তারপর তোমাদের হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র বাংলাদেশের সরকার ও রাজনৈতিক অর্থনীতি। যাদের অ্যাকচুয়ালি শর্ট সাজেশনগুলো লাগবে শুধু তারাই যোগাযোগ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবা। তারপর সমাজকর্ম চতুর্থ পত্র, আমরা ওকে সাজেশনগুলো একদম শর্ট করে তৈরি করছি। ক বিভাগে 40টি প্রশ্নের উত্তর সহকারে, খ গ বিভাগ হচ্ছে 10 থেকে 12টি 13টি 11টি করে। তারপর তোমাদের সমাজকর্ম তৃতীয় পত্র সামাজিক নীতি পরিকল্পনা বাংলাদেশ সমাজকর্ম সেবা, তারপর তোমাদের সমাজবিজ্ঞান চতুর্থ পত্র 12-20-03 সামাজিক মনোবিজ্ঞান, তারপর তোমাদের হচ্ছে সমাজবিজ্ঞান তৃতীয় পত্র। যাদের অ্যাকচুয়ালি শর্ট সাজেশনগুলো লাগবে তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে অতি তাড়াতাড়ি শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নাও। ভিডিওটি আজকের পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর তোমাদের এই শর্ট সাজেশনগুলো।